এটা হয়তো অনেকেই হয়তো ধারণা করে নিচ্ছে যে তার মানে কি চলে না, সব ধরনের দর্শক দেখবে, এটাও তো আমরা আশা করতে পারি না। তো ছবিটা আসলে ম্যাস পিপলের কাছে নিয়ে যেতে চাই, পৃথিবীর যে কোনো ভাষার দর্শক যাতে আমাদের ছবিটা দেখে। হ্যাঁ আছে, দেশের বাইরে নিয়ে যাওয়ার, দেশের, হ্যাঁ এইটা আমরা বলবো, ধীরে ধীরে বলবো। আমরা একটু চিল্লাপাল্লা কম করি তো, সো আস্তে ধীরে আমরা একটু বলবো, এরকম ঠান্ডা মাথায় বলবো আর কি। আমাদের পরিকল্পনা আছে, আমাদের সাথে লোকজনে আমরাও যোগাযোগ করছি, আমাদের সাথেও যোগাযোগ করছে। আমরা তো ছবি যেহেতু দর্শকের জন্য বানাচ্ছি, তো শুধুমাত্র বাংলা ভাষাভাষী দর্শক না, সারা পৃথিবীর যে কোনো ভাষার দর্শক যাতে আমাদের ছবিটা দেখে এবং আমাদের ছবির গল্পের সাথে, কন্টেন্টের সাথে কানেক্ট করতে পারে। ছবি তো আসলে এরকমই ছবি। আমাদের কিছু প্ল্যান আছে সিঙ্গেল স্ক্রিনে, যেগুলো এগুলো আমাদের কথাবার্তা চলছে। যদি সব কিছু ঠিকঠাক হয়, আমরা তো ছবিটা আসলে ম্যাস পিপলের কাছে নিয়ে যেতে চাই, শুধু ঢাকা কেন্দ্রিক বা চট্টগ্রাম কেন্দ্রিক হইলে তো হবে না। সো সেটা আমাদের একটা একটা প্ল্যান আছে। দ্বিতীয় যে কথাটা আমি মিস করে গেছি আগে, সেটা হচ্ছে যে আগের তুলনায় আমাদের শো সংখ্যা একটু কমেছে, বিশেষ করে মাল্টি সিনেপ্লেক্সে, ঠিক আছে। এইটা হয়তো অনেকেই হয়তো ধারণা করে নিচ্ছে যে তার মানে কি চলে না। একদিকে অডিয়েন্সের ডিমান্ড যে আমরা টিকিট পাচ্ছি না, একদিকে দেখছি আমরা হল হাউসফুল, তাহলে কেন শো সংখ্যা কমছে? এইটা আসলে কেন হচ্ছে এটা আমরা জানি না। হ্যাঁ, এইটা অপপ্রচারটা কারা করছে সেটা আমি স্পেসিফিকলি বলতে পারবো না, কিন্তু কিছু মানুষ হয়তো চিল্লাচিল্লি করছে, মানে কথাবার্তা হচ্ছে, সোশ্যাল মিডিয়া এটা হচ্ছে, কিন্তু বিষয়টা আসলে কিন্তু একদমই একরকম এরকম না। যেহেতু দর্শক ছবিটা দেখতেছেন, সব ছবি সব ধরনের দর্শক দেখবে এটাও তো আমরা আশা করতে পারি না। সো এটা নিশ্চয়ই ওভারকাম হয়ে যাবে। ভালো জিনিস দেখে বলেই সেটা সমালোচনাটা হয়, খারাপ জিনিসের তো আর ওই পর্যন্ত কেউ যাই না, তাহলে আলোচনা সমালোচনা আর সেটা করবে কিভাবে? তো আপনারা আমাদের সাথে থাকবেন, এবং আবারও বলি দর্শকরা যেন আমাদের সাথে থাকেন, কারণ মানে এরকম চক্করের মতো ছবি যদি বেঁচে যায় তাহলে আরো ছবি হবে, আর যদি মরে যায় তাহলে হয়তো সেকেন্ড পার্ট আর হবে না।
আরো ছবি হবে, আরো ছবি হবে।